বিশ্বব্যাপী ডায়াবেটিসের প্রকোপ বেড়েই চলেছে। বর্তমানে বিশ্বের ছয় শতাংশ প্রাপ্তবয়স্ক টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। তবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এ সংখ্যা সাত শতাংশে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু একটি অভ্যাস এক সপ্তাহের মধ্যে এ রোগের ঝুঁকি অনেকাংশে কমিয়ে দিতে পারে। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
সম্প্রতি কার্ডিওভাস্কুলার ডায়াবেটোলজি এন্ডোক্রাইনোলজি রিপোর্টস জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়েছে, প্রি ডায়াবেটিস অবস্থায় থাকা ব্যক্তিরা প্রতি সপ্তাহে মাত্র একশো পঞ্চাশ মিনিট শারীরিক পরিশ্রম করলেই রক্তের শর্করার মাত্রা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারেন, যা পুনর্মাত্রা ডায়াবেটিসের রূপ নেওয়া ঠেকাতে পারে। প্রি ডায়াবেটিস হল এমন একটি অবস্থা যেখানে রক্তের শর্করা এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা কিছুটা বেড়ে যায়। এটি অবহেলা করলে অনেকের ক্ষেত্রেই তা ডায়াবেটিসে পরিণত হয়। গবেষণায় দেখা গেছে, প্রতি সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট নিয়মিত ব্যায়াম করা প্রি ডায়াবেটিস থেকে সেরে ওঠার সম্ভাবনা প্রায় চার গুণ বাড়িয়ে দেয়। পাশাপাশি শরীরের ওজন নিয়ন্ত্রণ ও রক্তে গ্লুকোজের পরিমাপের মাত্রা ছয় শতাংশের নিচে রাখা গেলেও এতে উপকার হয়। যুক্তরাষ্ট্রের সান্তা মনিকার প্রভিডেন্স সেন্টারের চিকিৎসক doctor David Cutler medical news টুডেকে জানান, ডায়াবেটিস হলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি নষ্ট হওয়া ও অন্ধত্ব সহ নানা সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। তবে প্রি ডায়াবেটিস অবস্থায় এই ঝুঁকি কম থাকে বলেও জানান তিনি। ডাক্তার কাটলার আরও জানান, চিকিৎসকরা দীর্ঘদিন ধরেই বলে আসছেন, ডায়েট, ওজন নিয়ন্ত্রণ ও ব্যায়াম দীর্ঘ ও সুস্থ জীবনের মূল মন্ত্র। আর প্রতি সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট ব্যায়ামও এখন মানুষকে এ বিষয়ে স্পষ্ট লক্ষ্য দেখাচ্ছে। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.